সিংহ কেন বনের রাজা? বনে হাতি আছে, আকারে বিশাল, বাঘ আছে, শক্তিতে দুর্ধর্ষ, চিতা আছে, দৌড়ায় বিদ্যুতের গতিতে। তবুও বনের রাজা কেন সিংহ? কারণ সিংহের রাজত্ব কেবল তার শক্তি নয়, তার মানসিকতায়। সিংহ ভয় পায় না, সিংহ হাল ছাড়ে না, সিংহ নিজের উপর বিশ্বাস রাখে। রাজা তো সেই হয় যে নিজের দুর্বলতার মধ্যেও নেতৃত্ব দিতে জানে, ভয় থাকলেও সাহস নিয়ে এগিয়ে যায় সামনের দিকে, আর সব সময় নিজের লক্ষ্যে অটুট। তুমি যদি জীবনে বড় কিছু হতে চাও, তাহলে সিংহের মতো হও, নেতা হও, সাহসী হও, নিজের বিশ্বাসকে আরও বৃদ্ধি করো। রাজা হয়ে কেউ জন্মে ওঠে না বা জন্মগ্রহণও করে না, রাজা গড়ে ওঠে। আত্মবিশ্বাসী, সাহসী, দায়িত্ববান আর সম্মিলিত শক্তিতে প্রতিষ্ঠিত। সে একা নয়, তথাপি সর্বশক্তিমান বনের মধ্যে একাই 100, নেতৃত্বে অবিচল। সিংহ কখনো অ্যাপ্রুভাল খোঁজে না, সে নিজের পথ নিজেই তৈরি করে। লোকে বলে একা চলা কঠিন, সিংহ বলে তাই তো লিডার বলি নিজেকেই। তুমি যদি ভিড়ের ভেতরে নিজেকে হারাতে না চাও, তবে সিংহের মতো একা চলা শেখো। একটা সিংহ যদি ক্ষুধার্ত হয়, সে আকাশ পাতাল তোলপাড় করে ফেলে। তুমি সিংহের মতো ক্ষুধার্ত হও, সফলতা না পেলে থেমো না, গর্জে উঠো। ভয় দেখানো খুবই সহজ, কিন্তু লিডার হওয়া খুব কঠিন। সিংহ শিকারে নামলে হিসাব কষে না, সে ঝাঁপিয়ে পড়ে। যারা বেশি ভাবতে থাকে তারা পিছিয়ে পড়ে, আর যারা কাজ করে তারা রাজত্ব করে। সিংহ কখনো ভয় পায় না, সে সিদ্ধান্ত নেয়, সে নিজেকে নিয়ে বিশ্বাসের সাথে যুদ্ধ করে। তুমি যদি নিজের উপর ভরসা রাখো, তাহলে তুমি একদিন পুরো জঙ্গল জয় করতে পারবে। তুমি যদি রাজা হতে চাও, তবে ভয় নয়, নিজের গর্জনকে বিশ্বাস করো।